Hello everyone, welcome to my new vlog. পুজোর সময় করেছিলাম কেরাটিন ট্রিটমেন্ট চুলে, তো এখন চুলটার অবস্থা প্রচণ্ডই খারাপ, তাই আজকে কিছু না ভেবেই বেরিয়ে গেলাম চুলটা একটু ঠিক করাবো, মানে স্ট্রেটনিং করাবো। তো ইকিগাই সেলুন, এটা হচ্ছে গড়িয়া পাটুলির ওখানে। এখান থেকেই আমি হেয়ারের যাবতীয় যা যা কাজকর্ম করাই এখান থেকেই করাই। আর গোপাল দা, যার কাছে আমি কাজটা করাবো, তো তার জন্য একটু ওয়েট করছিলাম বসে। তারপরে আমার চুলে শ্যাম্পু করা হচ্ছে। শ্যাম্পু ভালো করে করিয়ে নিয়ে তারপর, যেহেতু আমার না আগে অনেকবার হেয়ার স্ট্রেটনিং, কেরাটিন ট্রিটমেন্ট অনেক কিছু হয়ে গেছে, তাই ওরা একটা প্রিসেট স্প্রে করছে। তারপরে গোপালদা এসছে, প্রথম স্টেপটা হয়ে গেল। তারপরে চুলটাকে র্যাপ করে কিছুক্ষণ রেখে দিল। তারপর প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তারপর ওরা বললো একটু কফি খেয়ে নিন। তারপরে দেখলাম গোপালদা এসে চুলটাকে এবার দেখছে যে হয়েছে কিনা। আমি জানি না কিভাবে কি দেখে, ওরা বুঝবে সেটা। তো সামনে আমার না প্রচণ্ড বেবি হেয়ার, তো সামনেটায় ভালো করে ক্রিম লাগিয়ে আবার অনেকক্ষণ বসে থাকলাম। আর এগুলো হচ্ছে সত্যি খুব ধৈর্যের ব্যাপার, মানে যে তোমাকে করে দিচ্ছে তারও ধৈর্যের ব্যাপার, যে করছে তারও ধৈর্যের ব্যাপার। তারপরে চুলটা ওয়াশ করার পরে ওরা ভালো করে চুলটাকে শুকিয়ে নিচ্ছিল, নিয়ে এবার আসলো স্ট্রেটনিংয়ের মেন পার্ট, এটা হচ্ছে আয়রনিং। এইটা যদি ঠিক করে না করা হয় তবে স্ট্রেটনিংটা কিন্তু ভালো হবে না। অনেক ছোট ছোট পার্ট নিয়ে এটা করতে হয়, যারা করেছো তারা তো জানোই। আর এবার দেখো চুলটা করতে করতে শাইনটা ঠিক আমার চুলে এরকম আসছিল। তারপর আয়রনিংটা করে নিউট্রালাইজার বলে একটা ক্রিম আছে, ওটা হচ্ছে লাস্ট স্টেপ স্ট্রেটনিংয়ে, তো সেইটা লাগাচ্ছিল। ওইটা লাগিয়েও অনেকক্ষণ বসিয়ে রাখলো। তারপরে লাস্ট আমার ওয়াশ হচ্ছে হেয়ারটা, ওয়াশ হবার পরে তারপরে এবার ড্রায়ার দিয়ে শোকানো হচ্ছে। এবার দেখি কীরকম হলো। তো this is my final look guys, কেমন লাগছে সবাই একটু জানিও। তারপরে চুলটা 3 দিন পর আবার ওয়াশ করাতে আসতে হবে, তখন একটু চুলের লেন্থটা কেটে নেবো। তো ভালো লাগলে লাইক করে দিও। টাটা।